দেখুন, আশাকর্মীদের প্রত্যেকটা সভা থেকে একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় তাদের অ্যাড্রেস করতেন, বারবার বলতেন, এই ভাষায় বলতেন, আমার আশার মেয়েরা, আমার ICDS এর মেয়েরা।
এখন হতাশা বলবে, হতাশার মেয়েরা।
তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কিন্তু সজলকেও মানতে হবে যে তাদের বেতনও বাড়ে। কিন্তু গত কয়েক মাসের প্রত্যেকটা কর্মসূচিতে যে সংখ্যক আশাকর্মীরা হাজির হচ্ছেন এবং প্রতিবাদে সরব হচ্ছেন এই রাজপথে, তাতে কিন্তু বৈশ্বানরদের রক্তচাপ বাড়িয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট।
কারা খুশি একটু বলো।
দেখুন, দাবির যৌক্তিকতা যদি বলেন 100 বার আছে। আশাকর্মীদের ৫,২৫০ টাকা ফিক্স বেতন দেওয়া হয়। বলুন তো, আজকের দিনে এই টাকায় কি হয়? ৮০,০০০ আশাকর্মীর পরিবারগুলো চলবে কিভাবে? কে তাদের আশা জাগাবে? আমি বলছি আন্দোলন বিরাট মাপে হয়তো হলো, কিন্তু আন্দোলনের আগে শাসক দল কেন বলতে শুরু করলো যে আশাকর্মীদের আন্দোলন সম্পূর্ণ রাজনৈতিক? ৫,২৫০ টাকায় আজকের দিনে ২০২৬ সালের আদৌ একটা সংসার চলতে পারে?